প্রেমের জন্য মানুষ কত কি না করে, কেউ বা গলায় দড়ি দেয়, কেউ বা বিষ খায়। এবার প্রেমিকাকে নিয়ে পালানোর সময় গণধোলাইয়ে যুবকের মৃত্যু হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রেমিকাকে নিয়ে পালানোর সময় গণধোলাইয়ের শিকার হয়ে আরাফাত হোসেন ইমন নামের এক যুবকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইমন উপজেলার জঙ্গাইন খান ইউনিয়নের পায়রুল গ্রামের এমদাদ হোসেন খোকনের ছেলে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির দায়িত্বরত সহকারী উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার জানান, গত মঙ্গলবার বিকেলে 4টায় আনোয়ারা উপজেলার পারকোড়া ইউনিয়নে ওসখাইন এলাকায় প্রেমিকাকে নিয়ে পালানোর সময় গণধোলাইয়ের শিকার হন আরাফাত হোসেন। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় চমেক হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দর্শক, প্রেমিকাকে নিয়ে পালানোর সময় এলাকাবাসী তাকে গণধোলাই দিয়েছে। এই বিষয়টি আপনারা কি চোখে দেখবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।